আজকে যে সিঙ্গুর সাফল্য, আজকে সিঙ্গুর সাফল্যের জন্য যে পদযাত্রা, কি বলবেন?
আপনি ভাই তমলুকের ছেলে, তমলুকে ইন্ডিয়ান আর্মিকে প্রণাম করা হবে না, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ বলা হবে না, হিন্দুস্তান জিন্দাবাদ বলা হবে না, পাকিস্তানের ধ্বংস চাওয়া হবে না, এটা হতে পারে? হতে পারে না। কারণ আমরা তো সাতচল্লিশে স্বাধীনতা পাইনি। সতীশবাবু, অজয়বাবু, সুশীলবাবু তো আমাদের বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর স্বাধীনতা দিয়েছিলেন।
সেই কারণে আজকের এই পদযাত্রা
গোটা ভারতবর্ষেই চলছে। তমলুকে আমরা একটু কয়েকদিন পরে করেছি সংগঠিতভাবে, এবং এটা এরপরে বিধানসভা স্তরে, ব্লক স্তরে এবং আলটিমেটলি অঞ্চল স্তরে গোটা ভারতে পনেরো হাজার হচ্ছে। পশ্চিমবঙ্গেও আমরা টার্গেট নিয়েছি অন্তত দু হাজার যাতে হয়। ইতিমধ্যে প্রায় চারশো থেকে পাঁচশো তিরাঙ্গা যাত্রা হয়েছে। এরপরে আমাদের তমলুকের সাতটি বিধানসভা যে আছে এই সাংগঠনিক জেলায় বা আমাদের এই সাব ডিভিশন জেলায় তমলুক হলদিয়া মিলে, এখানে তেরঙ্গা পতাকা নিয়ে হবে। এখানে রাজনীতির কোনো বক্তব্য নেই। আমরা শুধু মোদিজির কাছে একটা আপিলই করব, আপনি তিনশো সত্তর বাতিল করেছেন, ট্রিপল তালাক খতম করেছেন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন, তো দেশে বসে যারা পাকিস্তানকে সাপোর্ট করছে, সোশ্যাল মিডিয়ায় হতে পারে, প্রিন্ট মিডিয়ায় হতে পারে, ইলেকট্রনিক্স মিডিয়ায় হতে পারে, বক্তব্যে হতে পারে, এই লোকগুলোর বিরুদ্ধে একেবারে কঠিনতম আইন আপনি আনুন, যাতে এই লোকগুলোকে আমাদের চাপে, জনগণের চাপে অনেক জায়গায় ধরছে পুলিশ, তো পরের দিন বেল পেয়ে যাচ্ছে। আমরা চাই এরা বারো চোদ্দ বছর জেলে থাক, নইলে ফাঁসিতে ঝুলানো। দেশে খাবো, দেশে ঘুমাবো, দেশে রোজগার করব, পরিবার লালন পালন করব, আর দেশের যখন সেনারা যুদ্ধ করবে তখন দেশের বিরুদ্ধে মন্তব্য করব পাকিস্তানের পক্ষে, বাংলাদেশ থেকে আসা সোশ্যাল মিডিয়া পোস্টকে শেয়ার করব, এ জিনিস চলতে পারে না। আমাদের দেশের বিএনএসে আইন আছে, কিন্তু সেই আইন যথাযথ নয় বলে আমি মনে করি। আরও কঠোর এবং কঠিন আইন আনা উচিত এবং এদের শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত।